আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যে আর্থিক বিবরণী বিশ্লেষণ অর্থাৎ অনুপাত বিশ্লেষণ সম্পর্কে কুমিল্লা বোর্ড 2022 সালে দুইটা প্রশ্ন এসেছিল। তো একটা প্রশ্নের আগের দিন আলোচনা করেছি, আর একটা প্রশ্ন আলোচনায় আছি তোমাদের সাথে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই যে প্রশ্নটা উপস্থাপন করলাম, আমি একটু বড় করে প্রশ্নটা উপস্থাপন করলাম যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। এখানে বলেছে ক নম্বরে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। তো মোট মুনাফার পরিমাণ, এই যে নিট বিক্রয় আছে না, বিক্রয়ের উপরে 20% মুনাফা বলেছিল, তো এর উপর ভিত্তি করে আমরা বের করতে পারবো। তো লক্ষ্য করি, এই যে উদ্দীপকটা উপরে লিখে রাখলাম, নিচে সমাধান করব। আমাদের সমাধান কিন্তু নিচের এই দুই লাইনে নিচে করব, উপরেটা উদ্দীপক। তো মোট মুনাফা সমান বিক্রয় ইন্টু এই 20%। কোথায় পেলাম তাই না? এই যে নিচের লাইনে লেখা আছে, লক্ষ্য করি, নিট বিক্রয় 2,25,000 আর বিক্রয়ের উপর মুনাফার হার 20%। এই মুনাফার হার 20% বলতে মোট মুনাফার হার বোঝায়, সেজন্য সরাসরি বিক্রয় লিখব 2,25,000 ইন্টু 20% সমান বিশেষ করে এই 45,000 টাকা হবে, যেটি মোট মুনাফা। তো এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। অনেক সহজ তাই না? তবে এখানে যদি বলতো বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 20%, তখন আবার আলাদা করে করতে হতো, তখন আলাদা করে করতে হতো। যাই হোক, আমরা সরাসরি যেহেতু বিক্রয়ের উপর 20% বলেছে সেজন্য বিক্রয় লিখে তার উপরে 20% কাউন্ট করেছি। ক নাম্বারের উত্তর শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খ নাম্বারে বলেছে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্বেও সম্পদ অনুপাত, অর্থাৎ মালিকানা সত্ত্বেও সম্পদ অনুপাত। তো আমরা এখানে মালিকানা সত্ত্বটা আলাদা বের করতে হবে আগে। প্রথমে এই যে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব যেটা, শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব যেটা, সেটা আলাদা বের করতে হবে। মালিকানা সত্ত্ব বলতে বোঝায় এই যে সাধারণ শেয়ার, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয়ের জের, এই তিনটা যোগ করে। কিন্তু এখান থেকে এই অলিক সম্পদ যদি থাকে প্রাথমিক খরচটা বাদ যাবে। আরেকটি বিষয় বলি, এই উপরেটা কিন্তু উদ্দীপকের অংশ, এই উপরের লম্বা অংশটা, আর উত্তর কিন্তু আমাদের নিচের অংশটুকু। এখন জায়গা আমি ছোট জায়গায় উত্তরটা করে দেখাচ্ছি। তো লক্ষ্য করে আগে সূত্রটা লিখি, শেয়ার মূলধন প্লাস সাধারণ সঞ্চিতি প্লাস সংরক্ষিত আয়ের জের মাইনাস এই প্রাথমিক খরচ, প্রাথমিক খরচটা অলিক সম্পদ বিয়োগ হবে। এবার মান লিখব, শেয়ার মূলধন 1.5 লাখ প্লাস এই সাধারণ সঞ্চিতি 45,000 প্লাস সংরক্ষিত যে 33,750 মাইনাস প্রাথমিক খরচ 25,000। এবার যোগ বিয়োগ করে আমরা পাবো 2,03,750। এটাই হচ্ছে এই শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। এবার আমাদের প্রশ্ন কি বলেছিল, মালিকানা সত্ত্ব ও সম্পদ অনুপাত, ওই সূত্রটা এখন লিখব, অনুপাতের সূত্রটা লিখব। এবার এই যে লক্ষ্য করি, এই যে এবার আমরা সূত্রটা লিখব, মালিকানা সত্ত্ব সম্পদ অনুপাত সমান, উপরে লিখব এই মালিকানা সত্ত্ব। এখানে একটি বিষয় খেয়াল রাখি, হাইপেন দিয়ে যদি কোনো সূত্র দেওয়া থাকে, সাধারণত তোমরা লক্ষ্য করবে, এটা একটা কমন সেন্সের বিষয়, ছোট্ট একটা মনে রাখার মতো বিষয়। মাঝখানে যদি এরকম ড্যাশ হাইফেন থাকে তাহলে, আর সূত্র যদি এরকম থাকে, যেমন মালিকানা সত্ত্ব সম্পদ, আগে কোনটা আছে মালিকানা সত্ত্ব, এটা উপরে লিখবো, পরে কোনটা আছে সম্পদ, এটা নিচে লিখবো। যদি থাকতো দায় সম্পদ, তাহলে এদিকে যেটা আছে উপরে, এখানে যেটা আছে নিচে, এই ধরনের হাইফেন যদি দেওয়া থাকে।
এই সূত্রটা মুখস্থ করা কিন্তু সহজ হলো। এবারে এটা নিচে লিখবো সম্পদসমূহ। এখন এই সম্পদ বলতে বোঝায় মোট সম্পদ, তবে এই যে প্রাথমিক খরচ অলিক সম্পদ বাদ দিয়ে হবে। আমি আবার বলছি লক্ষ্য করি, সম্পদ পাশে সম্পদের যোগফলটা লিখবো, কিন্তু এখান থেকে অলিক সম্পদ বাদ যাবে। অলিক সম্পদ বাদ দিয়ে আমাদের প্রকৃত সম্পদ লিখতে হবে, বাস্তব সম্পদটা লিখতে হবে, কারণ অলিক সম্পদটা অবাস্তব সম্পদ, প্রাথমিক খরচ ওই অবাস্তব সম্পদ আসবে না। সেজন্য মালিকানা তহবিল আমরা কত পেয়েছিলাম মনে আছে? 2,03,750 কিছুক্ষণ আগে বের করেছি। আর মোট সম্পদ এটা থেকে 25,000 বিয়োগ করব, বিয়োগ করে আমরা পাবো কত? এই এটা থেকে এটা বিয়োগ করে যা হয়, এটা থেকে এটা বিয়োগ করে যা হয়, এটা দিয়ে ভাগ করে এটা পেলাম। আমি আবার বলছি, আমি এক লাইনে একটু একটু জায়গা সেভ করার জন্য, জায়গা নাই বলে আমি একটু স্কিপ করেছি। সেটা হচ্ছে এটাকে ভাগ করব, এটা থেকে এটা বিয়োগ করে যেটা হয় সেটা দিয়ে ভাগ করে হবে 0.55:1 হবে। এটা হচ্ছে সম্পদ মালিকানা ও সম্পদ অনুপাত, মালিকানা উপরে সম্পদ নিচে। তা আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের এই দায় মালিকানা অনুপাত বলেছিল গ নাম্বারে, তো আমি উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম, এখান থেকে দায় মালিকানা অনুপাত নির্ণয় করব। দায় মালিকানা অনুপাতের সূত্র হচ্ছে উপরে বহির্দায় নিচে মালিকানা, উপরে বহির্দায় নিচে মালিকানা। আচ্ছা, মালিকানা তহবিল কিন্তু একবার বের করেছি 2,03,750 না কত যেন পেলাম, এটা খ নাম্বারে বের করেছি, তাই না? তা মালিকানা তহবিল আর বের করার দরকার নেই, কিন্তু বহির্দায়টা বের করব। তো বহির্দায়ের সূত্র হচ্ছে দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়, দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়। তো দীর্ঘমেয়াদী দায় এখানে একটা আছে, দীর্ঘমেয়াদী ঋণ, এই যে ঋণপত্র 1,12,000। আর চলতি দায়ের মধ্যে আছে প্রাথমিক খরচ, ব্যাংক জমাতিরিক্ত এবং বকেয়া খরচ, এই তিনটা চলতি দায়। তো তাহলে আমরা এখন মান লিখি, দীর্ঘমেয়াদী দায় একটা ছিল বা 1,12,000 যোগ এখানে এই যে প্রাথমিক খরচ সবগুলো এখানে দেখে দেখে লিখলাম, এই যে 32,500, 14,500, 10,000, এগুলো সব দায়। এবারে সবগুলো যোগ করব, যোগ করে আমরা কত পাবো? এই যে এটা পাবো যোগ করে। আর মালিকানা তহবিল আমরা খতে বের করেছিলাম, এই যে এই টাকাটা খতে বের করেছিলাম মালিকানা তহবিল। আমি আবার বলছি লক্ষ্য করি, বহির্দায় বলতে বোঝায় দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়। তাহলে এই দীর্ঘমেয়াদী দায় একটা, চলতি দায় তিনটা, সবগুলো যোগ করে এটা পেলাম বহির্দায়। আর মালিকানা তহবিল প্রশ্ন দেয়া ছিল না, কিন্তু আমরা বের করেছি খ নাম্বারে এই টাকাটা, তাহলে লিখলাম খ থেকে প্রাপ্ত। এবার আমরা মান লিখব, এখানে সমান দিব, সমান দিয়ে এখানে একটা দাগ দিব, এই দাগটা দিয়ে উপরে বহির্দায় কত পেলাম, এই যে বহির্দায় এটা এখানে লিখব। আর মালিকানা তহবিল কত পেলাম, এই যে 2,03,750। এবার সমান দিব, এটা ভাগ এইটা সমান এইটা হবে 0.83:1 হবে, এটা উত্তর। তো এটা ছিল গ নাম্বারের উত্তর, তাই না? তো গ নাম্বারের আমাদের এর সাথে এই যে দায় মালিকানা অনুপাতটা বের করলাম, উত্তর পেলাম আমরা 0.83:1। এখন আরেকটা বলেছিল তড়িৎ অনুপাত। তড়িৎ তো এবার আমরা তড়িৎ অনুপাতটা নির্ণয় করব। গ নাম্বারে আর একটা অনুপাত ছিল, তড়িৎ অনুপাতের সূত্র হচ্ছে উপরে তড়িৎ সম্পদ নিচে চলতি দায় সমান তড়িৎ সম্পদ বের করে উপরে লিখবো, চলতি দায় বের করে নিচে লিখবো। তো তড়িৎ সম্পদের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ। তো চলতি সম্পদ এখানে চারটা আছে, কিন্তু অন্যভাবে আমরা করতে পারি, সেটা হচ্ছে এই চলতি সম্পদের মধ্যে যেগুলি আছে 1 2 3 4টা চলতি সম্পদ, এই চলতি সম্পদ এর মধ্যে সমাপনী মজুত পণ্য বসে, কিন্তু আবার চলতি সম্পদ থেকে ওটা বিয়োগ করে তড়িৎ সম্পদ হয়। সেজন্য আমরা তড়িৎ সম্পদ বের করার জন্য এই সমাপনী মজুত পণ্য আর অগ্রিম খরচ বাদ দিয়ে বাকি দুইটা থাকে, প্রাপ্য হিসাব নগদ তহবিল, এই দুইটা যোগ করে তো তড়িৎ সম্পদ হবে, ওই দুটো যোগ করে হবে। অর্থাৎ সমাপনী মজুত পণ্য এবং অগ্রিম খরচ এই দুটো আসবে না, এই দুটা বাদে বাকি আর যেগুলি আছে সেগুলি প্রাপ্য হিসাব যোগ নগদ জমা, প্রাপ্য হিসাব 50,500 আর 24,500 যোগ করে হবে এখানে সম্ভবত 75,000 টাকা। এবার চলতি দায়, চলতি দায়ের মধ্যে আছে প্রদেয় হিসাব, ব্যাংক জমা অতিরিক্ত বকেয়া খরচ, এই যে একবারে লিখে দিলাম। এবার মান লিখবো, একবারে মানগুলো লিখে দিলাম, এই তিনটা যোগ করে আমরা পাবো সম্ভবত 57,000 টাকা। এবার মান লিখবো, 75,000 টাকা উপরে লিখবো, 57,000 টাকা নিচে লিখবো, সমান দিব, এটা ভাগ এটা সমান 1.32:1। এটা হচ্ছে আমাদের এই তড়িৎ অনুপাত। এই ছিল গ নাম্বারের উত্তর। তো এইখানে তড়িৎ সম্পদ নির্ণয় করার আর একটা সূত্র আছে, চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ। তো আমরা যদি এই চারটা যোগ করে সেখান থেকে মজুত পণ্য আর অগ্রিম খরচ বিয়োগ করি তো এই টাকাটাই পাবো। সেজন্য আমরা কি করেছি, মজুত পণ্য আর অগ্রিম খরচ বাদ দিয়ে বাকি দুইটা নগদ আর প্রাপ্য হিসাব যেগুলো, এইগুলো হচ্ছে তড়িৎ সম্পদের মধ্যে লিখলেও হয়, যেহেতু আমরা চলতি সম্পদ নির্ণয় করি নাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।